নমস্কার বন্ধুরা, RAKESH TRICKY SOLUTION-এ তোমাদেরকে স্বাগত। তো তিরিশে ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ, আমরা দু একদিন আগে থেকেই শুনছি যে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো যুবশ্রী প্রকল্প তাদের ট্রেজারি ফান্ড থেকে টাকা রিলিজ করেছে। তো অনেকে বলছে এরকম, এই নিয়ে প্রচুর ভিডিও ইউটিউবে বর্তমানে চলছে। কিন্তু অনেকে বলছে যে টাকা পেয়েছে দু মাসের টাকা, অনেকে বলছে এক মাসের টাকা ক্রেডিট হয়েছে। কিন্তু এরকম বহু সংখ্যক ছেলেপিলে যারা রয়েছে, যারা টাকা পায় বা ভাতা পায়, তারা কিন্তু বলছে এখনো পর্যন্ত কোনো রকম কোনো টাকা ক্রেডিট হয়নি। এখনো পর্যন্ত কোনো এমন ইউটিউবার যে স্ক্রিনশট তুলে, সেই যে এস এম এস ঢোকে তার স্ক্রিনশট তুলে দেখানো কিন্তু এখনো দেখাতে তারা পারেনি, কোনো কিন্তু তথ্য প্রমাণ নেই। তো আমি একটাই কথা বলবো যে আমি খুদ নিজেও জানি না যে এই টাকা আদৌ দেওয়া হয়েছে কিনা, এবং যারা বলছে যে টাকা ক্রেডিট হয়েছে, আমি চাইবো তারা অবশ্যই তারা স্ক্রিনশটটা যে কোনো ইউটিউবারের কাছে শেয়ার করুক এবং এর সত্যতা যাচাই হোক। কারণ প্রচুর ছেলে পেলে যারা টাকা পায় এবং তাদের সত্যি প্রয়োজন, এইভাবে আমার মনে হয় না যে মিথ্যা প্রচার বা করে তাদের কোনো লাভ আছে, বা তারা অনেকে টেনশনে ভুগছে যে তাদের কেন আসলো না। অনেকের লাইভ কেস রয়েছে অথচ তারা টাকা পায়নি। কিন্তু এটা অনেক সত্যি, আমিও আমাদের এলাকায় কিছু ছেলেপিলে যারা টাকা পায় বা ভাতা পায়, আমি তাদের কাছে শুনেছি তাদেরও কিন্তু এখনো পর্যন্ত ক্রেডিট হয়নি। এটা নর্থ চব্বিশ পরগনা। তো যারা পেয়েছো তারা চাইলে স্ক্রিনশট পাঠাতে পারো এবং তথ্য পুরোপুরি গোপন থাকবে এবং ব্লার করে দেওয়া হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা বা এটা। শুধু আমরা ডেটটা দেখতে চাই যে সত্যি টাকাটা ঢুকেছে কিনা, কারণ এখনো পর্যন্ত কোনো ইউটিউবার দেখাতেই পারেনি যে স্ক্রিনশট। আগে তো প্রচুর স্ক্রিনশট নিয়ে দেখাতো যে হ্যাঁ টাকা ঢুকে গেছে, যে সত্যি তখন সত্যি ঢুকতো। কিন্তু এখনো পর্যন্ত প্রচুর জায়গায় প্রচুর ছেলেপিলে যারা, এরকম তো হতে পারে না যে কারোর দু মাসের টাকা ঢুকেছে, কারোর এক মাসের। আর যারা প্রত্যেকের লাইভ কেস আছে নিশ্চয়ই একসাথেই ঢুকবে টাকাগুলো, তার যে কোনো ডিস্ট্রিক্টে হোক। মালদা ডিস্ট্রিক্টে একজন বলছে টাকা ঢুকেছে তিন হাজার টাকা ক্রেডিট হয়েছে, তো আর পাঁচজন বলছে টাকা ক্রেডিট হয়নি। আমি অনেকের ভিডিও দেখছি এবং কমেন্টগুলো পড়ছি এবং তারপরেই আমি এই ভিডিওটা বানানোর আমি চিন্তাভাবনা করলাম। তো বন্ধুরা, আমি একটাই কথা বলবো, যদি সত্যি টাকা ঢুকে থাকে স্ক্রিনশট দিয়ে তার তথ্য প্রমাণ দিয়ে তোমরা ভিডিও করতে পারো। আমার কাছে পাঠাতে হবে স্ক্রিনশট, তার কোনো মানে নেই। যদি পাঠাও আমি এর পরবর্তীতে একটা ভিডিও অবশ্যই করে দেবো তোমাদের যে সত্যি টাকা ঢুকেছে কিনা, কিন্তু সত্যতা যাচাই করা দরকার। আমিও কনফিউজড যে আদৌ টাকা ঢুকেছে কি ঢোকেনি। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও সবার মাঝখানে, ঠিক আছে? আমি চাই না কোনো রকম ভুল ইনফরমেশান কারোর প্রোভাইড হোক, কারণ টাকা জিনিসটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই জরুরি। তো এই নিয়ে মিথ্যা প্রচার করা বা এই নিয়ে আলতু ফালতু বলে ভিউজ বাড়ানো আমার ইচ্ছা না। এটা যারা করছো তারা এগুলো বন্ধ করো এবং সত্যি যদি টাকা ঢুকে থাকে তার তথ্য প্রমাণ দিয়ে ভিডিও তৈরি করো। Thank you.